জুলাইখা বলে আমি তোমারে ভালোবাসি আমি তোমার প্রেমে হাবুটু খাই ইউসুফ বলে আমি কারে ভালোবাসি কালী মামা জুলাইখা রে বলে ও কালিমামা কোনোভাবে ইউসুফরে বুঝাতে পারলাম না একটা কাজ করবা আজ রাত বারোটার দিকে আমার গোপন কক্ষে নিয়ে আসবা ওই গোপন কক্ষে যেতে বড় বড় ষাটটা দরজা পার হইতে হয় কয়টা ষাটটা ধরে যায় বড় বড় ষাটটা তালা লাগাবা তারপরে ইউসুফ রে আমার কাছে নিয়ে আসবা ওই প্রাসাদটা আমি নিজে দেখে এসেছি যে প্রাসাদের ইউসুফ জুলাইকার এই ঘটনাটা ঘটেছে একটা থানা আছে ওই থানার নাম ওই বাদ্রিস থানায় একটা এলাকা আছে নাম আজিজিয়া এই আজিজিয়া এলাকাতে এই প্রাসাদ তুফানের ইউসুফের জেলখানা এই জেলখানাটাও আমি দেখে এসেছি এই জেলখানাতে ইউসুফ আলহিসাম দশ বছর জেলে বন্দি ছিল মিশর একটা পাহাড় আছে তুর পাহাড় যে তুর পাহাড়ের উপরে উঠে সাইদিনা মুসালাইসাল্লাম দুইবার আল্লাহর সাথে কথা বলেছেন অনেকবার আল্লাহর সাথে কথা বলেছেন ওই তুর পাহাড়ে আমি দুইবার উঠেছি ওটার উপর একটা মসজিদ আছে একটা গির্জা আছে একটা সেনাগো আছে তিন ধর্মের লোকদের কাছে ওইটা পবিত্র জায়গা সবাই যায় আমরা মুসলমানরাও যাই ইহুদিরাও যায় ইহুদিরা সেনাগে যায় আবাদত করে খ্রিস্টানরা চার্চের ভেতরে গির্জার ভেতরে যে এবাদত করে আমরা মসজিদের ভেতরে যেয়ে যে কিরিকার লা ইলাহা লা ইলাহা ইল্লাহু মোহাম্মেদুল রেসুল্লা সল্লাল্লাহু আলাইহি ওয়াসল্লা এজন্য রব্বুলা মেয়েরা মন ক্ষমতা ছোট্ট বাচ্চার মুখেও জবান দিয়ে দিতে পারে কে সৈয়দানা ইউসুফ আলাই ইসালাম যখন যুবক হয়ে গেলেন ওনার প্রেমে মাতোয়ারা জুলাইখা মাতোয়ারা হয়ে যখন কোনোভাবেই ইউসুফকে আর কাবু করতে পারে না তখন সৈয়দান ইউসুফকে কাবু করার জন্য কালী নির্দেশ দিয়েছে নিজের দাসীকে নির্দেশ দিয়েছে কালী বাবা আজ রাত বারোটায় আমার স্পেশাল প্রাসাদে ষাটটা দরজার মধ্যে বড় বড় তালা লাগিয়ে তুমি ইউসুফকে নিয়ে আসবা সাইদান ইউসুফের কাছে কালী মামা যে বলে কালী মামা ও কালী মামা যে বলে ইউসুফ তোমারে ডেকে পাঠিয়েছে ইউসুফ বলে রাত বাজে বারোটা জোরে বলেন কয়টা এত রাতে কি বলার জন্য ডেকেছে যাও আগামীকাল সকালে আমি যে কথা শুনবো কালী মামা বলে না না আগামীকাল সকালে গেলে হবে না জুলাইখা এখন যেতে বলেছে কখন ইউসুফ চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর ডেকে বলে আল্লাহ ও আমার বয়স হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো অন্যায় করি নাই না জানি আজকে আমি আমার ইমান হারা হয়ে যাই না জানি আজকে আমি আমার চরিত্রটা হারাই রে মাবুদ ও আল্লাহ তোমার উপর তাহকুল করে আমি গেলাম কালী আমার সাইদ আলী ইউসুফ আলাহ নিতে লাগলো আর দরজার মধ্যে বড় বড় এক একটা তালা ঝুলাতে লাগলো ষাটটা তালা ঝুলানোর পরে সৈয়দানী ইউসুফকে স্পেশাল ঘরের মধ্যে ঢুকিয়ে কালী মামা দরজা দিয়ে বের হয়ে যায় এখন ওই স্পেশাল কক্ষের মধ্যে শুধু মানুষ একজন নারী আরেকজন পুরুষ একজন আরেকজন জুলাই খার ইউসুফ জুলাইকে বলে ও ইউসুফ বাঁচার কোনো মাধ্যম নাই যে ভাবেই হোক আজকে আমি আমার মনোরঞ্জন করেই ছাড়বো যেমন করেই হোক তোমার প্রেম আমি হাসিল করে ছাড়বো আমি তোমারে ভালোবাসি সৈয়দানে ইউসুফ বলে আমি আল্লাহরে ভালোবাসি কারে ভালোবাসি সুবান আল্লাহ কবেন না জুলাইখা বলে আমি তোমারে ভালোবাসি সৈয়দানে ইউসুফ বলে ও ইউ জুলাইখা আমি আল্লাহরে ভালোবাসি একের পর এক জুলাইখা তার দেহের কাপড় খুলতে শুরু করেছে নিজেকে উপস্থাপন করতে শুরু করেছে আল্লাহর নবী ইউসুফ ডান দিকে দৌড় দেয় আবার বাম দিকে দৌড় দেয় জুলাইখা বলে ইউসুফ বাঁচার কোনো মাধ্যম নাই কারণ বড় বড় ষাটটা তালা ষাটটা দরজার ভেতরে আছে না নাই আরো জোরে বলেন আশেরাডাই পালানোর কোনো মাধ্যম নাই যে কোনোভাবেই হোক আমার হাতে তোমার ধরা দিতে হবে সেদান ইউসুফ চোখের পানি ছেড়ে আল্লাহরা ডেকে বলে আল্লাহ জীবনে কোনো অপরাধ করি নাই এই বিপদ থেকে তুমি আমারে বাঁচাও আল্লাহ বললেন জিবরাইল যাও যাও তাড়াতাড়ি তুমি ইউসুফের কাছে যাও আমার নবী ইউসুফরে বাঁচাও আমার নবী ইউসুফের কানের সামনে যে বলো ইলানা হাইয়াতিল বাপ দরজার দিকে দৌড়াও কোন দিকে আর ওজোরে বলেন কোন দিকে? হিলানা হিয়াতিলবা দরজার দিকে দৌড়াও সাইদ আনাজ বলে আমি পৃথিবীতে আমার পুরো জীবনে মাত্র কয়েকটা সময় খুব দ্রুত বাতাসের ব্যাগে নেমে এসেছিল। এর মধ্যে ওই দিন যেদিন ইউসুফের কাছে ইমান বাঁচানোর জন্য আল্লাহ মারে পাঠিয়েছিল আর একদিন হচ্ছে যেদিন ইসমাইলকে বাঁচানোর জন্য আল্লাহ মারে দুম্বা দিয়ে পাঠিয়েছিল আল্লাহ হাক্পা সাইদনা ইব্রাহিম সাইদ আনা ইসমাইলকে জবাই করার জন্য বড় একটা তলোয়ার নিয়ে যখন কোরবানি করতে শুরু করলো আল্লাহ বললেন জান্নাত থেকে দুম্বা নিয়ে তাড়াতাড়ি দুনিয়ায় ছুটে যা আমার ইসমাইলের গলার একটা পশম যাতে না কেটে যায় জিব্রাইল বাতাসের বেগে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ বলতে বলতে দুমবা নিয়ে চলে এসেছিলেন তিনি বলেন আমি এই সময়টাতে সবচেয়ে দ্রুত বেগে জামিনে নেমেছি আবার সৈদানা ইউসুফের ইমান বাঁচানোর জন্য আমি দ্রুত নেমেছি আল্লাহ আকবর সৈদানা ইউসুফ চোখের পানি ছাড়ে জিব্রাইল কানের কাছে এসে বলো ইউসুফ ইলানা হিয়াতিল বাপ আল্লাহ বলছে দরজা ইল দরজার মধ্যে তো বড় বড় তালা লাগানো জিব্রাইল বলে ও ইউসুফ আমি জানি না আল্লাহ শুধু এই মেসেজটা দিয়েই আমারে পাঠিয়েছে দরজার দিকে দৌড়াও না ইউসুফ আল্লাহর উপর তাওয়াক্কুল করে দরজার দিকে দৌড়ালেন জুলাইখা মনে মনে হাসে জুলাইখা বলে দরজায় তালা আছে না নাই

মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের হলে মতন খোলে ইব্রাহিমের যদি আজ থাকে দেখতে পাবে বিদ্যমান খুব শরতে ফুলবাগান ছয়টা দরজার তালা খুলে যাওয়ার পরে সপ্তম দরজার সামনে যখন ইউসুফ এসেছে আল্লাহ আকবার বলে দরজার মধ্যে ধাক্কা দেয় কিন্তু দরজা খুলে না পিছন দিয়ে জুলাই খা আসে নাই আউলাকে সে পাগলা বেশে জুলাই খাও দৌড় দিয়েছে সৈয়দ ইউসুফকে ধরার জন্য ঠিকই ধরে ফেলেছে সৈয়দ ইউসুফের জামায় ধরে টান দেয়াতে সৈয়দ ইউসুফ আলাই সাল্লামের জামার পেছন দিয়ে ছেড়ে গিয়েছে ইন দা মিন টাইম দরজাটাও খুলে গিয়েছে দরজা খুলে যাওয়ার পরে দুইজন তাকিয়ে দেখে আজিজ এম দাঁড়ানো জুলাই স্বামী দাঁড়ানো জুলাই স্বামী এই দৃশ্য দেখে তো অবাক কিরে রাত বাজে দুইটা ইউসুফ হাঁপাচ্ছে ঘামাচ্ছে আর জুলাইখা দেহের কাপড় চোপড়ের অবস্থা ভালো না কি ঘটনা ঘটেছে আমার বলো ফালিয়া তাকাল্লাম আহাদু কুমার সেই দুজনের একজন আমাকে কিছু তো বলো কেউ কিছু বলে না জুলাই খা সামনে এসে বলে আজিজ আহমেদ দুধ কলা দিয়ে আমরা এতদিন সাপ পুষেছি আজকে গভীর রাতে সাত দরজায় সাতটা তালা মেরে ইউসুফ আমার ইজ্জতানির জন্য ঘরে হামলা দিয়েছে হাসানামিসা সোরের মার বড় গলা যুগে যুগে আসানা নাই আইজে মেসর বলে তোমার কোন সাক্ষী আছে জুলাইখা কয় আছে কে সাক্ষী আমার দাসী কালী মামা এই কালী মামা সত্যি নাকি কয় হান্ড্রেড পার্সেন্ট সত্য এরকম সাক্ষী বাংলাদেশেও আছে না নাই ঘটনার সময় জন্ম হয় নাই ঘটনার সময় বয়স ছিল দুই মাস কিন্তু সাক্ষী দেয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে রায় হয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে বিচার হয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে জেল হয় ফাঁসি হয় আছে না নাই জোরে বলো না আজমেসের বলে ও ইউসুফ কেমন করে এই কাজ করলা তোমার মৃত্যুদণ্ড দেয়া হবে এখনই মৃত্যুদণ্ড দেয়া হবে জল্লাদের কাছে তোমার যাওয়ার দরকার নাই জল্লাদ তোমার সামনে এসে এখনই তোমার ঘর কেটে ফেলবে মাথাটা দেও থেকে আলাদা করে দিবে তোমার কোনো সাক্ষী থাকলে বলো সাইয়েদনা ইউসুফ বলে আমার কোনো সাক্ষী নাই আল্লাহ বললেন জিব্রাইল তাড়াতাড়ি যা ইউসুফের কানের কাছে যে বল জুলাইখার খালাতা বোন গতকাল প্রসাদে বেরাতে এসেছে জুলাইকার খালাতো বোনের ছোট একটা দুই মাসের দুধের বাচ্চা ওইটার নাম হলো কিসিন ইউসুফ তুমি হাত তুলে বলো কিসিন হলো আমার সাক্ষী সুবহানাল্লাহ আয়যেম এসর বলে আর আতুরি দুআন তাসরা মিন্নি ইসু बेटा তুমি কি বলো কিসিন কেমনে সাক্ষী দেবে বয়স মাত্র 2 মাস দুধ খায় মায়ের কোলে কাঁদে কিসিন আনা হলো সাইয়দানা ইউসুফ কিসিনের মাথায় হাত বুলায় আর বলে ও কিসিন ইশাদি বিল হাব আল্লাহর নামে তুই সত্য সাক্ষী দে ছোট্ট দুই মাসের দুধের বাচ্চা কিসিন। বড়দের মতো কথা বলতে শুরু করলো বলতে আরম্ভ করলো ইনকানা কামি সুহু কুদ্দামিন কবল ইন সুবানালা পড়েন ইনকান কামি সুহু কুদ্দামিন কবল ইনফা সদাখা তো হুমিন আলকা দিবিন ও ইনকা না কামি সুহু কুদ্দামিন দুবুর ইনফা কাদাবা তো ও আজি জামে সর ইউসুফেরা জামা চেক করো জামার সামনের দিক দিয়ে ছেড়া হলে ইউসুফ দোষী আর জামার পেছনের দিক দিয়ে যদি ছেড়া থাকে তোমার বউ জুলাই খাদুসী জামার কোন দিক দিয়ে ছিড়া জোরে বলেন ছোট্ট কিসিনের সাক্ষীর মাধ্যমে সৈয়দানে ইউসুফকে বাঁচাইয়া দিল কে